হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। দর্শক ভাইরা দেখেন আমার ভিডিওটা। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো ডলফিন মাছের প্রায় 1 হইতে 2 কেজির মতন ওজনের এক টুকরা মাছ। দেখেন দর্শক ভাইয়েরা, বড় সাগরের ডলফিন মাছ আজকে মার্কেট থেকে 2 কেজি ওজনের, 2 কেজি ওজন হবো, আমি এক টুকরা মাছ আনলাম। দেখেন ডলফিন মাছের কালারগুলো কত সুন্দর, একে পুরা মাংস লাহানি, পুরোটাই রক্ত সিস্টেম। এগুলা খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই টেস্ট। আমি জানি না আপনারা কেউ কখনো কি ডলফিন মাছ খেয়েছেন কি না। তো এটি ওমান আরব সাগর থেকে ধরা হয়, ধরা হলে মার্কেটে বিক্রি হয় এই ডলফিন মাছ। ডলফিন মাছের কাঁটাগুলো অনেক নরম এবং কি সুস্বাদু। দেখেন দর্শক ভাইয়েরা, আমি প্রথমে ডলফিন মাছগুলা সুন্দর করে কেটে নিলাম ছোট ছোট টুকরো করে। এগুলোরে আমি গ্রিল করব। এমনি মাছ রান্না করে খাবো না, পুরোটাই আমি গ্রিল করে খাবো। দেখেন দর্শক ভাইয়েরা, এই মাছগুলো সম্পূর্ণটাই গোস্ত, কোনো হাড্ডি নাই। আর হাড়গুলো যদি থাকে, হাড়গুলো একটু উটের হাড় লানি নরম। যারা যারা উটের মাংস খাইছেন তারা বুঝতে পারবেন যে উটের মাংসের হাড়গুলো কত নরম। দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে like, comment, share করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সহজে আপনার মোবাইলে চলে যায় এবং কি আপনি দেখতে পারেন। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি মাছগুলা ছোট ছোট করে কাটিং করে নিলাম। পরবর্তীতে আমি এগুলারে ভালো করে মশলা দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পরে এগুলারে আমি গ্রিল করব। হয়তোবা গ্রিল করা ভিডিওটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি নাই, দেখাইতে পারি নাই। এটা পরবর্তীতে আমি ভিডিও করা হয় নাই, তাই আমি দেখাইতে পারি নাই। ওকে দর্শক ভাইয়েরা, দেখেন এই মাছগুলার রক্ত সিস্টেম, এগুলা মাছ খেলে অনেক প্রচুর পরিমাণ রক্ত হয়। ওকে দর্শকরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, tata, bye bye. Grill করার পরে আমরা দুই বন্ধু মিলে এই মাছগুলো খেলাম। দেখেন মাছের কালারগুলো কত সুন্দর। এই গ্রিল করার পরে এইগুলো মাছ খুবই টেস্টি হয়েছে।